বছর বছর ধরে চলে আসা সেই ঐতিহ্যবাহী সরসঙ্কা পৌষ পার্বণ মেলা, আজ চলে এসেছি সেই মেলায়। দেখুন কতটা ভিড়। এই মেলার এক সৌন্দর্য, এই পুকুর যে সরসঙ্কা দিঘি আছে, সেই সরসঙ্কা দিঘির পাড়ে তার একটা আলাদাই সৌন্দর্যের সঙ্গে আছে কালী মায়ের মন্দির। কালী মায়ের মন্দিরে কিন্তু খুব জাঁকজমক করে পুজো হয় এবং এখানে প্রচুর বিয়ে বাড়ি হয়। আর এই মায়ের কিন্তু অনেক জাগ্রতা আছে। তো যাই হোক, মেলার দৃশ্যটা আপনাদের সামনে তুলে দিচ্ছি। সমস্ত বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন এবং মেলার আনন্দ নিন। যারা মেলা যেতে পারেনি তারা ঘরে বসে এই মেলাটা দেখে নিন। বন্ধুরা, আমি আর আমার বোন আর আমার স্ত্রী সন্ধ্যার পর বেরিয়ে চলে এসেছি মেলা দেখতে। তো মেলার এটা লাস্ট দিন ছিল, সেই লাস্ট দিনের শেষ মুহূর্তে যে ছবিগুলো আপনাদের সামনে বা যে চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা ভালো করে দেখবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন। বন্ধুরা, কিন্তু মেলা মানে এক আলাদাই অনুভূতি, মেলা মানে মনের একটা আলাদা টান, এক আকর্ষণীয়, মানে প্রত্যেকটা আকর্ষণীয় জিনিস কিন্তু মেলায় দেখতে পাওয়া যায়। নতুন নতুন খেলনা, নতুন নতুন কাপড়, নতুন নতুন আসবাবপত্র, ঘর সংসারের বিভিন্ন রকম নতুন নতুন জিনিস কিন্তু মেলায় প্রত্যেক বছর মেলায় কিন্তু প্রথম প্রাদুর্ভাব হয়। আর বর্তমান তো ডিজিটাল জামানা, অনলাইনে কেনাকাটার কথা বাদ দিন, আমার গ্রামের মানুষ এখনও প্রায় গ্রামের 70% মানুষ কিন্তু অনলাইন কী জিনিস জানেন না। তো ওনাদের কিন্তু এই মেলায় কেনাকাটা হয় প্রত্যেক বছর। ওনারা বছরে একবার দুবার মেলা যান, ঘর সংসারের সমস্ত জিনিসপত্র, হরেক মাল জিনিসপত্র সব কেনাকাটা করেন। তো তাদের একটা আলাদা মজা আছে যে মেলায় গিয়ে বার্গেনিং করব, দাম করব, দরদাম করে একটা কিনে নিয়ে আসবো, ভাববে মনে একটা আলাদা অনুভূতি থাকবে, এটা 30 টাকা বলেছিল, আমি 10 টাকায় নিয়ে এসেছি, সেই যে একটা আবেগ, তার জন্যই লোক মেলা ছুটে যায়। মেলায় কিন্তু, এই মেলায় কিন্তু একটা বিখ্যাত জিনিস হচ্ছে পাখি। এখানে বহু রকমের পাখি আসে, বিক্রি হয়। আর জাল, মানে পুকুরে জাল ফেলায়, সেই জাল কিন্তু বহুত রকমের জাল, মাছ ধরার জাল কিন্তু এখানে দেখতে পাওয়া যায়, বিক্রির জন্য আসে। তো এই মেলার কিন্তু সৌন্দর্যতাই এই মেলার যে পুকুর, মানে দিঘিটা, সরসঙ্কা দিঘি, জায়গাটা হচ্ছে সরসঙ্কা। এখানে প্রত্যেক বছর একবারই মেলা হয়। এই মেলা হচ্ছে পৌষ পার্বণ মেলা, মকর সংক্রান্তিতে পৌষ মাসের শেষে এবং মাঘ মাসের শুরু, এই 2 থেকে 3 দিন মেলাটা অনুষ্ঠিত হয়। লোকাল মানুষের সহযোগিতা এবং লোকাল পার্টির সহযোগিতায় এই মেলাটা অনুষ্ঠিত হয়ে থাকে। বহু স্বেচ্ছাসেবকের সহযোগিতায় মেলাটা চলে। বহুত বড় মেলা এবং খুব ধুমধাম করে এই মেলা হয়। আর অনেক মানুষের আনাগোনা, সুদূর উড়িষ্যা থেকে প্রচুর মানুষ আসেন। এখানে পীর বাবা আছে, তাই আর এক সম্প্রদায়ের মানুষও আর খুব চলে আসে, মানে মেলা দেখতে আসে। প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরছি। যারা মেলা ভালোবাসেন, যারা লোকাল festival ভালোবাসেন, যারা মেলায় ঘুরতে ভালোবাসেন, তাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে।
এই মেলা কিন্তু ঐতিহ্যবাহী মেলা। এই মেলা কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। এই মেলায় কিন্তু বহু মানুষের আনাগোনা, বহু মানুষের কেনাকাটা, বহু মানুষের সমাগম। এক সময় এই মেলা কিন্তু বন্ধ হতে বসছিল, সেটা হচ্ছে লকডাউনের সময়, যখন চারিদিকে কি বলে সব কিছুর একটা কোয়ারেন্টাইন চলছিল, মানে মানুষের একদম বদ্ধ জীবনযাপন চলছিল, সেই সময়টা এই মেলাটা বন্ধ ছিল। তারপর থেকে আবার শুরু হয়েছে, আবার ধুমধাম করে চলছে। আর আমি এই মেলায় এসেছিলাম আমার ব্যথা পা নিয়ে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি কীভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। তো বছরে একবার মেলা হয়, তাই স্ত্রীকে নিয়ে চলে এসেছিলাম মেলা দেখতে। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।